হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শুরু হয়ে গেল আমার গাছের থেকে ফলন উপভোগ করার। তো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি, টমেটো কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে এবং আমি গাছে পাকাচ্ছি না, এই সবুজটাই তুলে নিচ্ছি, কারণ হচ্ছে এটা দিয়ে আমি এখন কাঁচা টমেটোর সালাদ বানিয়ে খাবো এবং আপনাদের সবাইকে সেই রেসিপিটাও শেয়ার করব। আমি যে তিন ধরনের টমেটো গাছ লাগিয়েছিলাম তার মধ্যে থেকে এটি হচ্ছে একটা। তো এটা হাইব্রিড, এটা অনেক বড় টমেটো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম আরো তিনটা টমেটো উঠিয়ে নিয়েছে।
সালাদ বানানো তো একদমই সোজা। প্রথমে টমেটোগুলো নিন, ধুয়ে নিন, সেগুলোকে একদম যতটুকু সম্ভব কুচি কুচি করে কেটে নিন। সেই সাথে আরও কুচি করে কেটে নিন হচ্ছে পেঁয়াজ কুচি। আমি খুবই সিম্পলভাবে এই টমেটোর সালাদটা বানাই। আপনারা চাইলে এটাকে একটু অন্যরকম স্বাদ আনার জন্যে এর সাথে সর্ষের তেল মাখাতে পারেন, লেবুর রস মাখাতে পারেন অথবা টক দই মাখাতে পারেন। কিন্তু আমি একদমই বেসিক এবং সবচাইতে সহজ পদ্ধতিটাই আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজ কুচি নিলাম, টমেটো কুচি নিলাম, কাঁচামরিচ কুচি নিলাম এবং বিলেতি ধনে পাতা যেটা আমার গার্ডেনে হয়েছে সেখান থেকে দুটো পাতা ছিঁড়ে সেটাও দিয়ে দিলাম। এখন শুধু খুব ভালো করে কচলে মাখিয়ে নিলেই ব্যাস হয়ে গেল। লবণটা তো অবশ্যই দিতে হবে, লেবুর রস আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে, আমি সেটাও করি মাঝে মাঝে। সর্ষের তেলও একটু দিতে পারেন, হয়তো এক চা চামচের মতো, সেটাও খুব ভালো লাগে, অথবা একটুখানি টক দই মাখিয়ে ব্যাস এটাকে পরিবেশন করতে পারেন। রুটির সাথে, মাংসের সাথে, ভাতের সাথে, পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা। আপনাদের সবার কাছে এটা খুবই ভালো লাগবে। আমার gardening য়ের এই ছোটোখাটো টুকিটাকি জিনিস দেখে যদি আপনারা ইন্সপায়ার হন এবং একটা গাছও লাগান, একটা সবজিও ফলান, সেটাই আমার সার্থকতা। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো। Happy gardening.